तो चलिए शुरू करते हैं।
গুড মর্নিং সবাইকে, আমি Sumita Darbar. এই যে আমি এখন দোকানে চলে এসেছি। এই যে মা মায়ের কাজ শুরু করে দিয়েছে, সব কিছু দুধ দই লস্যি সব কিছু নিয়ে চলে যাচ্ছে অন্য ফ্রিজে রাখার জন্য। আর আমার সাথে এসে গেছে কে? মিঠাই রানী, হাই বলে দাও।
হাই।
এই যে আমি এখানে
বন্ধুত্ব হয়।
বন্ধুত্ব হয়।
কি খাওয়া হবে
সীতা হারানোর
সীতা
ব্রেকফাস্টে সেটা বানাচ্ছি, আর
কথা
হারানোর কথা রাম বললেন
এখানে পড়াশোনার কাজ শুরু হয়ে গেছে।
কে?
সুগ্রীবকে। সুগ্রীব তখন তার এক সেনাপতিকে।
তখন তার
আজকে এই যে রান্নার মেনু হচ্ছে ব্রেকফাস্টে। এই যে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ হচ্ছে। আর এইগুলো আমি কুচিয়ে নেব, চপ করে নেব। এই যে, আর এটাতে আছে এই যে কিমা মাংসের।
I've been thinking about myself today, thinking how I changed, how I really don't care if you are here or if you don't stay. Now I'm feeling but I don't wanna cry. All I have to laugh it off. I'm sick and I don't know why. You're never that, not that, but you look so fine. Guess we have to
আলু মাখাটাও কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে রুটি সেঁকাটাও কমপ্লিট। তাই এদেরকে খেতেও দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এরা তাই খাচ্ছে।
It's weird that day when we did not exchange our
এইবার খেয়ে আমাকে রিভিউটা দিবে কেমন কি হয়েছে।
এক কথায় অনবদ্য।
hello.
তোর কেমন লাগছে?
Not working on summer
আচ্ছা ঠিক আছে। একা একা কি করবো, তাই ভাবলাম পুরো দোকানটাই তোমাদের আজ ঘুরিয়ে দেখাই আমাদের দোকানে কি কি আছে, তোমরা দেখতে থাকো।
are hellos with you.
বন্ধুরা, আমি দোকান থেকে চলে এসেছি, এবার রুটি করছি। এই রুটি করতে করতে আমার সব অ্যাসিস্ট্যান্টদেরকে গুণ আর ভাগ করতে দেবো, তো ওরা কিভাবে চ্যালেঞ্জটা পূরণ করতে পারে তো আপনারা দেখতে থাকুন।
I don't care much at all. Here in this small town, in the envelope, every deep inside the same hole in the ground.
এরা এই গুণ ভাগ করতে করতে এই যে বাড়ির দিকে আমরা চলে এসেছি। এই বাড়িতে এসে মা তাই ওদেরকে আবার দেখে দিচ্ছে যে ঠিকঠাক করছে কিনা। তাই এদের ওইখানেই দুষ্টামি শুরু হয়ে গেছে, ভাই বোন থাকলে যা হয় অবস্থা। তো সেইভাবে ওরা দুষ্টামি করতেই শুরু করছে, আর মা ওদেরকে দেখতেই আছে যে কী করছে কী করছে। তো ওরা ওই রকমই পড়ে যাচ্ছে, পড়ে এবার ওদেরকে প্রশ্ন উত্তর করে ধরার পরে ওরা তাই first second কে হয়েছে।
I've been thinking about myself today, thinking how I changed,
তো এই নিয়ে পড়তে পড়তে ওদের দেখুন এই যে first হয়ে গেছে যে, তাকে মা এবার ওই দুটো Chocolate তুলে দিচ্ছে, আর যে সেকেন্ড তাকে একটা chocolate দিয়ে দিচ্ছে।
how I really don't care if you are here or if you don't stay. Now I'm feeling those winter blues.
But I don't wanna cry. 'Cause all we ever do is laugh it off, and I'm sick and I don't know why. Do you remember that night we met? I thought you looked so fine. I guess we have to agree to disagree for this one last time.
So আবার চলে এসেছি রুমে, তো এডিট করতে বসবো।
Pretty weird that the day went and we not ever
যদি আজকে ভিডিওটি ভালো লাগে লাগে তাই মাকে আমি বললাম যে কে ফার্স্ট
লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন,
change, I
second
আর কোনো পার্টটি ভালো
know
কে হয়েছে তাদেরকে প্রাইজ দিয়ে দাও।
লেগেছে কমেন্ট করে জানাবেন, আর যদি নতুন হন পেজটাকে ফলো করে দেবেন।
এই যে এরা দুজনে তাই দাঁড়িয়ে আছে প্রাইজ নেওয়ার জন্যে।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।
এই যে দেখুন ফার্স্ট যে সে প্রাইজ পেয়ে যাবে এবার।
আজকের জন্য বাই।